বিয়ের পর আসলে টাকা পয়সা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। তো আমি মেয়েটা কিন্তু তোমার যখন খারাপ অবস্থা ছিল আমি কিন্তু পালাই নাই। তুমি কিন্তু ইদানিং যেই সব করতেছো, তুমি কিন্তু আমাকে জানলা দিয়ে ফালাই দিতেছো।
আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আর কি এইচআর আছি। আজ থেকে প্রায় 6 বছর আগে আমার একটা মেয়ের সাথে পরিচয় হয়। তো মেয়েটি ছিল আমার ক্লাসমেট যে বান্ধবী ফ্রেন্ড, ওর ছোটো বোন। তো ওর মাধ্যমে পরিচয়টা হয়। ওইখান থেকে আর কি ওর সাথে কথা বলা, তারপরে এক পর্যায়ে যখন ওর সাথে আমার কন্টিনিউ কথা হয়, সম্পর্কটাও হয়। কিছুদিন পরে দেখা যায় যে ফ্রেন্ড, তো ও জানতে পারে। বিষয়টা জানার পরে আমার বান্ধবী বলতেছে যে তুই যে ওর সাথে কথা বলতেছিস এটা কন্টিনিউ করিস না, যেহেতু আমাদের ফ্যামিলিতে দেখ কিছু ব্যাপার আছে যে আমরা সম্পর্কের মাধ্যমে এই বিষয়টা যদি তুই ওরে তোর করে নিতে চাস, এটা অবশ্য কেউ মাইনে নেবে না, আমার বাবা গার্ডিয়ান যারা আছে। তো তুই যদি ওরে পছন্দ করো, আমার বাবারে সরাসরি প্রস্তাব পাঠা ফ্যামিলিতে, ফ্যামিলি থেকে যদি তারা রাজি হয়, এগ্রি থাকে, তো সেক্ষেত্রে তুমি ওরে বিয়ে করো, হ্যাঁ প্রেম প্রেম করিস না।
মানে প্রেম টেম করিস না,
তো শ্বশুরের সাথে আমি একদিন দেখা হয়েছে, যেভাবে হোক আমি গেছিলাম বান্ধবীর বাড়িতে। আমার বান্ধবী প্রথমত বলে যে আমার ক্লাসমেট, আমার পরিচয় দিছে, ওর বোন রে পছন্দ করি, সেই বিষয়টা বলছে আমার শ্বশুরের কাছে। তারপরে ওদিনকে আমার জন্য তার পর্যাপ্ত অনেক ভালো ভালো খাবার রান্না করছে, ওইদিনকে অনেক ভালো ভালো আপ্যায়ন করলো আর কি। আবার বিকেলবেলা আমি ওইখান থেকে বাড়িতে চলে আসি। তখন আমার শ্বশুর চাইছে না যে আমার, যেহেতু সে আমাকে পছন্দ করে, সে চাইছে না যে তার পছন্দের বাইরে কোনো ছেলের সাথে দিক। তো এইভাবে আর কি তারা আসলো, আমাদের বাড়ি দেখলো। তো এইভাবে ফ্যামিলিগতভাবে সব কিছু হলো, আমাদের বিয়েটা শেষ হয়েছে এইভাবে। ওয়াইফরে যখন আমাদের বাড়িতে আবার নিয়ে আসি, আমাদের সংসার জীবন চলতেছে, তখন আমি চরমোনাইতে বাড়িতে থাকি, একটা জব করি ছোটোখাটো, আমার ওয়াইফও বাড়িতে কিছু, তো ভালোই চলতেছিল আমাদের সময়টা, কোনো সমস্যা ছিল না। তখন ওয়াইফ আমার প্রেগনেন্ট, আমাদের প্রথম বেবি হলো। বেবি হওয়ার পরে আমার ওয়াইফ ওদের বাড়িতে, আমি তখন ঢাকায়। পরবর্তীতে আমি একটা ভালো চাকরি পাই, আমার স্ত্রীকে নিয়ে আমি আর কি ঢাকায় চলে আসি। তো বাসা নেওয়ার প্রায় এক মাসের ভিতরেই আমার ওয়াইফ বেবি কনসেপ্ট করছে, আবার দ্বিতীয় বেবি।
আবারও বেবি কনসেপ্ট করছে,
হ্যাঁ, তখন আমার ওয়াইফ ওরে নিয়ে আর কি কন্টিনিউ করতে পারতেছে না, রান্না বান্না, ওরে খাওয়ানো, এটা আমার ওয়াইফের জন্য অবশ্যই কষ্টের।
সামলাতে পারছে না।
এর বিষয়টা আমিও ফিল করি, কিন্তু হয়তোবা আমি যে আমার ওয়াইফের কষ্টটা ফিল করি, এটা আমার ওয়াইফ কখন হয়তো বা বুঝতে পারে না। এই জন্য আমার এই বারবার ব্লেম দেয় যে আমি আমার ওয়াইফের কষ্ট বুঝি না, এটাই আমার খারাপ লাগে সবসময়। আমার ওয়াইফ এটাই মনে করে আমি আমার পরিবারের কথা আমি তারে কষ্ট দিই, মানে ফ্যামিলির কথা রাখতে আমি আমার ওয়াইফকে হয়তো অসম্মান করি, কিন্তু আমি এটা কখনোই করি না।
পরিবারে কে কে আছে? আপনার বোন আছে?
আমার বোন আমার ফ্যামিলিতে থাকে না, বাড়ির কাছে থাকে, ওদের শ্বশুরবাড়ি আমার বাড়ির পাশেই। তো আমার বোনরা তো আমার বাসায় আসতো। এখান থেকে ঢাকায় যে বাসা নেওয়ার পরে যখন আমার ওয়াইফ কন্টিনিউ করতে পারতেছে না, তখন আমার ওয়াইফকে বাড়িতে পাঠাই দিই যে বাড়িতে থাকলে ভালো থাকবে। আমি গত মাসে ওরে বাড়ি থেকে নিয়ে আসি ডাক্তার দেখানোর জন্য। তো আমার ছেলেরে নিয়ে কোলে নিয়ে আমি আমার ছোটো বোনরে ভিডিও কলে কল দিছি, ভিডিও কলে কথা বলতেছে। এই টাইমে আমার ওয়াইফ আসছে, আমার কোল থেকে বাচ্চাটা টাইনে, ভিডিও কল চলাকালীন সময় বাচ্চা টাইনে নিয়ে গেছে, যে যার সাথে আমার ঝগড়া, যে আমার সাথে কথা বলে না, আমার নিয়ে এত রিস করে বা ঝগড়া করছে, তো তার সাথে আমার ছেলের কিসের কথা, সে আমার ছেলের সাথে কিসের কথা বলবে? তখন আমার রাগ হয়েছে, রাগের মাথায় আমি পিঠের উপরে একটা এরকম করে থাপ্পড় দিয়েছি। সেই কথাটা সে সবার সাথে শেয়ার করছে তার ফ্যামিলিতে। তো আমার কষ্ট এইখানে যে আমাদের বিষয়ে যা কিছু হোক, আমার ওয়াইফ চাই সবসময় এটা তার বোনদের সাথে শেয়ার করে, তার বোন জামাইদের সাথে শেয়ার করে। আমি আমার ওয়াইফ যখন রাতে ভাত খাই নাই, সকালে উঠে আমি আবার করছি কি, যেহেতু রাতে আমাদের ভিতর রাগারাগি হয়েছে, বিষয়টা সমাধানের জন্য আমার ওয়াইফকে আর প্রেশার দেই না, আমি আবার ভাত রান্না করছি, ওয়াইফে উঠাইছি ভাত খাওয়ার জন্য। সে তো আমার সাথে রাগ করে রয়েছে, রাগটা ভাঙানোর জন্য আমি জোর করে উঠাইছি, উঠাই ভাত খাওয়াইছি। আমার কষ্ট এইখানেই, আমি এতগুলো করছি কেন, যাতে আমাদের সমস্যা যেটা হয়েছে আমাদের ভিতরেই সমাধান হয়ে যাক, বাইরে যাতে কেউ না জানে। এমন টাইমে আমার বান্ধবী কল দিছে, ওই যে আমার ওয়াইফের বড়, সে কল দিছে, পরে বান্ধবীর সাথে রাতের ঘটনা সে আবার ফোনে কন্টিনিউ শুরু করছে, কীরকম জামাই নিয়ে ঘর করি, তার ওয়াইফের সম্মান দিতে পারে না, তার ফ্যামিলি তার কাছে বড়, তার ফ্যামিলি নিয়ে এরকম জামাই নিয়ে মানুষ কেমনে ঘর করে। এই কথাটা আমার খুব খারাপ লাগছে। আমি তখন রাগের মাথায় বলি, ঠিক আছে, যেখানে সুখ পাও সেখানে যাও। তখন ওয়াইফ আমার খালি বারবার বলতেছে আমি থাকবো না, আমার বাসায় দিয়ে আসো, আমি থাকবো না, আমার বাসায় দিয়ে আসো। আমার মাথায় খুব মানে রাগ হয়েছে আমার, তাহলে আমি একা থাকলেই তো মনে হয় যে ভালো থাকবো, ও ভালো থাকবে, কোনো ঝগড়া হবে না। আমি জাস্ট এটা মনে করে দিয়েছি ওর মাথা ঠান্ডা হোক। দিয়ে আসছি আজকে 22 দিন আগে আজকে থেকে। তো ও যাওয়ার পর থেকে আমার আর ফোন দেয় নাই কোনো। বাড়ি থেকে আমার ভাইরা আমার কল দিছে যে তোমাদের সমস্যাটা যে হয়েছে, তুমি যাও, ওরে খুব ফোন দাও, কথা বলো। আমি বললাম দেখেন আমি তো ফোন দিব, ও তো রাগ করে আমার এখান থেকে চলে গেছে, ও তো আমার একটা ফোন দিল না। আমার কষ্ট এই জায়গায় ভাইয়া, আমি আমার ওয়াইফ কখনো বুঝাইতে পারি নাই যে আমি তারে ভালোবাসি। আমাকে ব্লেম দেয় সবসময় যে আমি আমার ওয়াইফকে ভালোবাসি না, সম্মান করি না, আমার ছেলেকে আমি ভালোবাসি না, এগুলো আমাকে ব্লেম দেয়, এগুলো আমি নিতে পারি না ভাইয়া। আমি বর্তমান আজকে 22 দিন আমার ছেলে আমার কাছে নাই, আমি ওর সাথে একটু ভিডিও কলে দেখতে পারি না, করে কথা বলতে পারি না। আমি আমার আশেপাশে যখন বাচ্চা দেখি আমি কান্না চলে আসে যে আমার ছেলেটাও তো অন্য কারো কাছে আছে, আমি দেখতে পারি না। কখনো আমার ওয়াইফকে বোঝাতে পারি না যে আমি আমার ছেলেকে আমার ওয়াইফ ভালোবাসি, তাদের জন্য আমার অন্তরে মায়া আছে, ভালোবাসা আছে।
ও আমাকে ভালোবাসে এটা আমি বিশ্বাস করি না। কিভাবে বিশ্বাস করবো আপনি বলেন? ওর বোনের সাথে আমার একটা ঘটনা হয়েছে, বা সে এরকম বলছে যে সে আমার সাথে কখনো সম্পর্ক তার ভালো হবার না, আর সে কখনো করতে চায়ও না। তো আমি এটা থেকে বুঝলাম যে ভিতরে ভিতরে অনেকবার ওর অভির বোন আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, কিন্তু ওর বোন আমাকে ক্ষমা চাওয়া বা আমার কাছে নিজে নিজে আসা বা বুঝতে পারা, উপলব্ধি করা যে ভাইয়ের বউর সাথে এটা খারাপ করছি, এটা আমার নিজের উচিত, এটা আমাদের ভিতর সমাধান করে ফেলা। এটা ও করে নাই। ওর ভাইয়ের সাথে কোনো সমস্যা হলে ওদের কাছেই তো শেয়ার করবো, যেহেতু ওরা বলে বাবার বাড়ি শেয়ার করা ঠিক না, হ্যাঁ শ্বশুর বাড়িতে কিছু হলে তো ওদের সাথে তো আমার শেয়ার করতে হবে, আর নয়তো আমার বুকের ভিতর কথা জমতে জমতে পাহাড় হয়ে যাবে, আমি কার সাথে বলবো? তো তখন ওদের সাথে কিছু বলতে গেলে না ওর খুব মানে ও খুব খারাপ ব্যবহার করলো একবার, যে আমার সাথে এইসব বিষয়ে কখনো কথা বলতে আসবে না বলে ডাইরেক্ট মুখের উপর ফোন কেটে দিয়েছে। তারপর আবার আমি দুবার ফোন দিলে ওরা ফোন দিত না, এরকম করতো। কিন্তু তারপর আবার আমি কথা বলতাম ওদের সাথে। আর এজন্য অভি বলতো সবসময় যে তোমার বিবেক আছে এজন্য তুমি কথা বলো, আমার বোন ওরকম হয়তো ওর জ্ঞান বুদ্ধি নাই এজন্য কথা বলে না।
মানে অভির যে ব্যাপারটা আপনি রেফারেন্স দিলেন যে সে বলেছে যে আপনি ভালো কাজ করছেন, তার মানে এটা প্রমাণ হয় যে অভি আপনাকে সাপোর্ট দিয়েছে।
হ্যাঁ বলেছে। হ্যাঁ সাপোর্ট দিয়েছে। আমি এটাই আপনাকে বলতেছি যে তখন কিন্তু অভির সাথে আমার কিছু হতো না, কারণ আমি যেহেতু তাদের ফ্যামিলিকে ভালোবাসতাম বা নিজের আত্মসম্মান লস দিয়ে হলেও তাদের সাথে কথা বলতাম, এই জন্য অভির আমাকে ভালো লাগতো, অভি আমাকে বাহবা দিত। কিন্তু এবার কি হলো, তার বোন তো ডাইরেক্ট আমার সাথে সম্পর্ক শেষ করে দিয়েছে, তার প্রমাণ প্রুফ সবকিছু আমি অভির হাতে দিয়ে দিছি। তো ও কি করলো, ও আর এবার কোনো মানে ওর ভিতর কোনো প্রতিবাদ নাই। একটু প্রতিবাদ করো যে কেন তুই এই কথাগুলা বললি, এতটুকু কথা এই কারণে বলবে যেই কারণে তার বোন আর কখনো আমাকে অপমান করার সাহস পাবে না, যেহেতু তার বোন এর আগে পরে অনেকবার আমাকে অপমান করছে। হ্যাঁ, আমি নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে তাদের সাথে সম্পর্ক ঠিক রাখছি।
আচ্ছা, শেষবার আপনি বলতে চাচ্ছেন শেষবারের বেলায় অভি আপনার পাশে দাঁড়ায়নি বা প্রতিবাদ করে নাই।
ও মূলত ওর ফ্যামিলি নিয়েই তো আমার সাথে ঝামেলাটা হলো। ওর বোনকে ফোনে লাইনে রেখে আমাকে অনেকটা বাজে ওয়ার্ড ইউজ করছে, যেই কারণে আমি বলছি, আমার আপুর সাথে বলছি কথাটা, তো নর্মালি বলতেছিলাম কথা, তার মধ্যে ও অনেক কথা বলছে যেগুলো খুবই আপত্তিকর ছিল। এই জন্য আপু রাগ হয়ে বলছে যে তুমি বারবার অপমান করো বউকে, তুমি কি মনে করো যে আমার বোনকে আমরা খাওয়াতে পারবো না? তুমি একটা প্রেগনেন্ট মহিলার গায়ে হাত দাও, ওর একটা বাচ্চা আছে, তারপর 6 মাসের প্রেগনেন্ট, তুমি একটা কোথায় কি মেরে বসবে, আমার বোন মারা যাবে, তারপর সারা জীবন আমরা আফসোস করবো, এটা তো করতে পারবো না, তুমি আমার বোনকে দিয়ে যাও। ও আমার আপুর সাথে কথা বলে নাই, ভাইয়ের সাথেও কথা বলে নাই, সবাই ফোন দিছিল, কারোর সাথে কথা বলে নাই। দেন ও আমাকে রাস্তায় ছেড়ে গেছে।
আচ্ছা,
আমার বাসায়, আপুর বাসা থেকে একটু আগে গলিতে আর কি ও রেখে নেমে গেছে। আমাদের সাথে সম্পর্ক যে আহামরি ভালো ছিল এরকমও না, সম্পর্ক যতদিনের ছিল বা এতদিন টিকে ছিল সবটা আমার অবদানের কারণেই টিকে আছে, সে সেটা কোনোদিন অস্বীকার করতে পারবে না। এখনো সে বুঝায় যে আমি যদি তার লাইফ থেকে চলে যাই তাতে তার কোনো সমস্যা নেই। আমি যে এখানে আসছি, এই যে 22 দিন হলো, সে তো নিজেই বললো যে 22 দিন হলো আমার সাথে কোনো সম্পর্ক নাই। সে ফেসবুকে পোস্ট দেয় ইন এ রিলেশনশিপ, সে নতুন রিলেশনে আছে। তাহলে যার ভিতর সামান্য মানে কি বলবো, বলতে হয় না, বিবেক বোধ থাকে, যার ওয়াইফ 6 মাসের প্রেগনেন্ট, তারপর যার একটা ১.৫ বছরের, প্রায় ১.৫ বছরের মতো একটা বাচ্চা আছে, সে কি কোনোদিন এই কাজটা করতে পারে?
অভির যদি আপনাকে ভালো না বাসতো, অভি যদি রিলেশনশিপে থাকতো, অভি কখনোই এই স্টুডিওতে আসতো না। এই প্রোগ্রাম প্রচার হলে অভির লাইফে আপনাকে নিয়ে যে ট্যাগটা পড়বে সেটাতে সবাই জানবে যে অভি তার স্ত্রীর জন্য কান্না করতেছে স্টুডিওতে গিয়ে। এটা অবশ্যই আপনাকে সম্মান করা হবে, আপনাকে অপমান করা হবে না। ও হয়তো রাগের বশবর্তী অনেক কিছু করছে বা করার চেষ্টা করেছে, কিন্তু এটাও আপনাকে মানতে হবে তার যদি অন্য নারীর প্রতি টান থাকতো, অন্য জায়গায় ইনভলভমেন্ট থাকতো, বউ বাচ্চার প্রতি যদি কোনো কেয়ারিং না থাকতো, তাহলে এখান পর্যন্ত আসতো না। কিন্তু অভি আপনাকে নিয়ে বেঁচে থাকতে চায়, আপনাকে নিয়ে বেঁচে না থাকতে চাইলে সে এতদূর পর্যন্ত এসে কান্না করতো না স্টুডিওতে।
একটা কথা আমি বলি, আমি বুঝতে পারছি যে ও কান্না করছে। ও আমার জন্য এর আগেও কান্না করতো যখন ও বুঝতো যে অন্যায়গুলা, বা এরকম বলতো যে বউ আমি চাই না তোমার সাথে খারাপ ব্যবহার করতে, কিন্তু আমার বিষয়টা হয়ে যায়, কেন হয়ে যায় আমি নিজেও বুঝি না। তো আমি আবার ওকে তো মাফ করেই দিতাম, মাফ করে আবার তো আমি সংসার করছি, তাই না? কিন্তু ইদানিং ও কেন বুঝতেছে না ওর অন্যায়গুলো, ও বারবার আমার দুলাভাইয়ের সাথে সবার সাথে ও এই বিষয়টাকে সব জায়গায় নিয়ে গেছে।
আপনার প্রতি তার যতটুকু ভালোবাসা আমরা দেখেছি, আল্লাহর রস্তে দয়া করে আপনারা আবার আগের অবস্থানে চলে যান, একজন আরেকজনের কাছে আসেন এবং আপনাদের সমস্যা আপনাদের মতো করে মিট আপ করেন, সুন্দর সমাধানে আসেন আপনাদের অনাগত সন্তান এবং বর্তমান যে সন্তান আছে তাদের মুখের দিকে চেয়ে।
আমি অবশ্যই এটা পারতাম, কিন্তু সে ২২ দিন ধরে আমার সাথে কোনো রকম কোনো যোগাযোগ নাই। আমাকে তো সে মেসেজ দিতে পারতো, আমার সাথে কথা বলতে পারতো। আমার সাথে রাগ হইছে ভালো কথা, যে অন্যায় ও করছে তারপরেও রাগ হইছে, আমি মাইনে নিলাম, কিন্তু ও তো আমাকে ফোন দিয়ে বলতে পারতো আমার ছেলেকে দেখাও। সবসময় সে অন্যায় করছে, আমি সবসময় আগ বাড়াই বাড়াই তার সাথে কথা বলছি।
না না, এটা বলতে পারেন না, এটা কখনো বলা ঠিক না যে সব সময় সে অন্যায় করছে আর আপনি তাকে ছাড় দিয়ে গেছেন। অন্যায় কিন্তু এদিক সেদিক দুজনেরই হয়, এটা কিন্তু আপনি একতরফাভাবে বললে জিনিসটা ভালো শোনা যায় না। আমরা মানুষ হয়ে জন্মাইছি, সবারই ভুলভ্রান্তি ছোটখাটো হতে পারে।
সে কিন্তু ব্যাপারগুলো মিটাই ফেলাইতে পারতো খুব সহজেই। তাকে বলছে তার ফ্যামিলি নিয়ে আসতে, সে বলতেছে তার ফ্যামিলি নাই। যেহেতু সে ব্যাপারটা আমার ফ্যামিলির ভিতর নিয়ে গেছে, এর আগে পরে আমার ফ্যামিলি তার ফ্যামিলির সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছে যে ওদের ভিতর দুদিন পর পর কি হয়, আপনারা আসুন এক জায়গায় বসি। তার ফ্যামিলি কখনোই আমার ফ্যামিলিকে ভালো রেসপন্স দেয়নি, এমনকি কলের বিপরীতে যে একটা ফোন দিবে তারাও সেটা দেয়নি। তারা সবসময় আমার ফ্যামিলিকে মানে অবজ্ঞা অবহেলা এসবই করছে। তো আমি তাকে এত কথা বলতেছি, আমি তার সাথে কথা বলছি, আমি আপনার মাধ্যমে বলছি,
তারাও যাইতে বলতেছে, তারাও যাইতে বলতেছেন, কেউই আসে না। তারাও বলে আসতে, তারা ফোন দিলে তারাও বলে যাইতে।
তা আপনি কি বুঝতেছেন যে একটা সংসার এভাবে নষ্ট হতে বসেছে এই দুইজনের ফ্যামিলির ইনভলভমেন্ট, ইগো এগুলোর কারণে?
ভিতর দুদিন পর পর ঝামেলা।
আপনার একটা বাচ্চা আছে আপনাদের, তা আপনারা কি দুইজন মিলে এটা সমাধান করতে পারেন না?
এর আগে আমি অনেকবার নিজের ভিতর ঝামেলা মিটাইছি, তারপর সে অন্যায় করছে সেগুলো আমি ফ্যামিলিকে না বলে নিজের ভিতর মিটাইছি। তারপর আমার ফ্যামিলি তার ফ্যামিলির সাথে কথা বলে সমাধান করতে চাইছে, কিন্তু তার ফ্যামিলি কখনোই আসে নাই।
যেটা অতীতে হয়ে গেছে সেটা আপনি ভুলে যান। এখন থেকে যতটুক যা করলে সংসারটা টিকে ভালো থাকে সেই ব্যবস্থা সে ইনশাল্লাহ করবে। এবং আপনিও আপনার যদি ভুল ভ্রান্তি থেকে থাকে আপনিও নিজেকে সংশোধন করার চেষ্টা করবেন। আমরা জানি না, মানুষ হিসাবে ভুল থাকতে পারে, সেই হিসাবে কথাটা বলা।
তার যদি আসতে ইচ্ছে করে আপনাদের সম্মানার্থে আমি বলছি, সে আসুক, এসে বাচ্চা দেখে চলে যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম,
হলো না সেটা। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আমি আসার পরে তোমাদের সাথে সব কথাই বলবো। তো এখন সমস্যাটা যাতে সমাধান হয় আমাদের, আমি চাচ্ছি আমাদের সম্পর্কটা যাতে কন্টিনিউ থাকে।
তোমাকে আমার কিছুই বলার নাই আসলে, আমার বলতে ইচ্ছা করে না, তারপরে বলতেছি। বিয়ের আগে একবার বলছিলে যে বিয়ের পর আসলে টাকা পয়সা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। তো আমি মেয়েটা কিন্তু তোমার যখন খারাপ অবস্থা ছিল আমি কিন্তু পালাই নাই। তুমি কিন্তু ইদানিং যেই সব করতেছো, তুমি কিন্তু আমাকে জানলা দিয়ে ফালাই দিতেছো, মানে নিজে আমি জানলা দিয়ে।
না, আমি যদি ফালানের চিন্তা করতাম আমি তাহলে তোমার সাথে, তুমি জানো এখানে আমি কত কষ্ট করে থাকতেছি, মানে আমি খাওয়া দাওয়া যে আমার খুব সমস্যা হইতেছে, তারপরও বাসায় এসে যে আমি কোনো শান্তি পাই না, মানে আমি তোমার সাথে কথা বলি না, ছেলের সাথে কথা বলতে পারি না, এটাই তো আমার সবচেয়ে মানসিক বড় কষ্ট। আমি আমি সব কষ্ট একসাথে নিতে পারতেছি না, মনে করো আমি আমি সব,
তোমার বোন বলছে যে আমি ভালো থাকার জন্য আমার বাবার, তুমি তো জানতা যে আমি কি বাবার বাড়িতে ছিলাম, শুধু তোমাকে একটু সাহায্য করার জন্য, তোমাকে একটু হেল্প করার জন্য।
হ্যাঁ এজন্য, হ্যাঁ এজন্য ছিল, আমি তো তোমার সেজন্য দোষারোপ করি না।
ও বলছে স্টোরি দিছো, তাইলে
তো এখন যে বিষয়ের জন্য ফোন দেওয়া হয়েছে, আমাদের বিষয়টা, সমস্যাটা যাতে না থাকে ভবিষ্যতে, যাতে এই ধরনের সমস্যা আমাদের ভিতরে না হয়, এই জন্যই তো আমরা এই পর্যায়ে আসছি বা আজকে স্টুডিওতে আসতে বাধ্য হয়েছি, যে বিষয়টা যাতে ভাইয়ের মাধ্যমে হোক সমাধান হয়, আমাদের ভিতরে এই ধরনের সমস্যাগুলো যাতে না থাকে। তোমার ফ্যামিলি আমার ফ্যামিলির জন্য বলে আসতে, আমার ফ্যামিলি বলতেছে তোমার ফ্যামিলিরে যাইতে।
আসো।
দেখো তারা দুই পক্ষ দুই পক্ষের মনে করো ঠেলাঠেলি করতেছে, মাঝখান থেকে আমরা দুইজন দুই দিকে সরে যাচ্ছি।
কিন্তু আমার
আমি চাইতেছি না যে ফ্যামিলি এখানে ইনভলভমেন্ট থাকুক, যেহেতু আমরা সংসার করতেছি দুইজনে, হ্যাঁ আমাদের দুইজনের সাথে আমাদের সংসার আছে, তো ফ্যামিলি এখানে আমাদের ভালো মন্দ দেখতে পারে, এই জন্য তো আমাদের সমস্যা নিয়ে আমাদের তো তাদের ফলো করা উচিত না যে তাদের ইগো নিয়ে যার যার ইগো নিয়ে শেষে থাকুক, আমরা ঠিক থাকি।
শোনো আমার কথা শোনো, তুমি তোমার ভাইয়াকে দিয়া বলতে বলবা যে যা হয়েছে হয়েছে, বেয়াই ভুল হয়ে গেছে, সে যদি না আসতে পারে, আর যদি আসতে পারে তাইলে খুব ভালো হয়, তাকে নিয়ে তুমি আসো। আর নয়তো সে যদি না আসতে পারে যেন সে ফোন দিয়ে অন্তত ভাইয়াকে এতটুকু বলে দেয় যে যা হয়েছে হয়েছে, আর যেন কখনো এর পুনরাবৃত্তি না ঘটে, আমরা সেই ব্যাপারটা খেয়াল রাখবো, আপনারা দিয়ে দিন। এটা আমি শুধুমাত্র এই স্টুডিওর সম্মান রক্ষার্থে তোমাকে এই সাজেস্ট করলাম।
আচ্ছা, Love you.
সারা জীবনই ভালোবাসবে ইনশাল্লাহ।